পুরো এলাকাতে নেই বিদ্যুৎ, কিন্তু থাকবে আপনার বাড়িতে বিদ্যুৎ। তারই ধারাবাহিকতায় ঢাকার মাতুয়াইলে এক প্রবাসী ভাইয়ের বাড়িতে আমরা একটি পাঁচ হাজার ওয়াটের solar system করেছি। কিছু মেজর ইনফরমেশন দিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। বিস্তারিত আমি মেহেদী হাসান আছি সাথেই, দেখতে থাকুন। আপনারা আছেন IPS Bazar অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এই প্রবাসী ভাইয়ের বাড়িতে আমরা আজকে আসছি। তার এই বাড়িতে যে লোডগুলো দেখতে পাচ্ছেন, এই লোডগুলো আমরা সোলার সিস্টেমের আওতায় নিয়ে আসব। অর্থাৎ পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, তার বাড়িতে থাকবে বিদ্যুৎ। পাশাপাশি যে সেন্সিটিভ ডিভাইসগুলো রয়েছে, এই ডিভাইসগুলো র্যান্ডমলি চলবে এবং কারেন্ট যখন গিয়েছে, কারেন্ট কখন আসলো এটা আপনারা বুঝতেই পারবেন না। পাশাপাশি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই যে বিদ্যুৎগুলো ব্যবহার করছেন আমাদের সম্মানিত গ্রাহক, তার রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, এই লোডগুলো বিদ্যুৎ ছাড়া চলবে। পাশাপাশি বিদ্যুৎ বিল দিতে হবে না। আচ্ছা, বিদ্যুৎ ছাড়া চলবে বলতে বোঝাচ্ছে হলো সরকারি বিদ্যুৎ ছাড়া। এই লোডগুলো চলতে অবশ্যই বিদ্যুৎ লাগবে, তবে সেই বিদ্যুৎটা হবে আপনার স্থাপন করা বিদ্যুৎ। মাত্র ছয় পিস solar panel দিয়ে প্রবাসী ব্যয়ের বিদ্যুৎ স্থাপন শুরু। আমরা কাজ অলরেডি শুরু করে দিয়েছি। এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের ট্রিনা, অর্থাৎ টিআর ওয়ান লিস্টেড ট্রিনা ব্র্যান্ডের solar panel. প্রতিটি প্যানেলে আমরা আউটপুট চেক করে এবং কি রিজেক্টেড কিনা, বাংলাদেশে প্রচুর পরিমাণ রিজেক্টেড প্যানেল ঢুকছে, সেই জন্য প্যানেল ক্রয় করার সময় রিজেক্টেড প্যানেল কিনা সেটাও যাচাই করে ক্রয় করবেন। আমাদের এই প্যানেলগুলো এক বা দুই বছর নয়, পঁচিশ বছরের ওয়ারেন্টি কিন্তু গ্রাহক পাচ্ছেন। সেজন্য প্যানেল ক্রয় করার সময় একটি বিশ্বস্ত ভেন্ডর থেকে solar panel ক্রয় করার আপনাদেরকে মেসেজ বরাবরই আমরা দিয়ে আসছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই এই প্যানেলগুলো কি পলি বা মনো কিনা? ভাই পলি বা মনো এটা নিয়ে বেশি মাতামাতি না করে প্যানেলের কোয়ালিটি কেমন, প্যানেলটি কি টিআর ওয়ানের কিনা, সেটা হলো মুখ্য বিষয়। তারপরে বর্তমানে যেহেতু latest mono technology solar panel, mono প্যানেলগুলো নর্মালি একটু কালো হয় আর পলি প্যানেলগুলো একটু ব্লু কালারের হয়। বর্তমানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো mono technology solar panel. Mono থেকে ইম্পর্টেন্ট হলো, সেজন্যই সার্টিফাই প্রাপ্ত টিআর ওয়ান লিস্টের solar panel আপনারা ক্রয় করতে পারেন। টিআর ওয়ান লিস্টের সোলার প্যানেলে আপনারা পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট ওয়াট, দশ percent plus minus positive tolerance থাকে, এটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে যে প্যানেলগুলো রয়েছে, এই প্যানেলগুলো থেকে কিন্তু প্রতিনিয়ত সূর্যের আলো থেকে ডিসি কারেন্ট জেনারেট হবে, অর্থাৎ ডিরেক্ট কারেন্ট। আর এই ডিরেক্ট কারেন্ট থেকে কিন্তু আপনার বাসা বাড়ি লাইট ফ্যান চলতে পারে না। সেজন্য আমাদের একটি কনভার্ট করার ডিভাইস লাগবে, ইনভার্টার, যাকে আমরা সোলার ইনভার্টার বলে থাকি। আমরা এখন বর্তমানে যে সোলার প্যানেলগুলো রয়েছে, latitude angle, tilt angle maintain করে প্যানেলগুলোকে ডিসি কারেন্টকে সিরিজের মাধ্যমে ভোল্টেজকে ইনক্রিজ করে সোলার ওয়্যারের সাহায্যে সরাসরি আমরা সেই ইনভার্টারের কাছে নিয়ে গিয়েছি, যে ইনভার্টারই ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে দুইশো বিশ ভোল্টে রূপান্তর করবে, যার ফলে আপনার বাসা বাড়ির লাইট ফ্যানগুলো ইজিলি চলতে পারবে।
এই ইনভার্টার বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে আমরা ডিসি কারেন্ট ইনপুট করেছি, পাশাপাশি এসি ইনপুটও করেছি এবং আউটপুট লাইনটাও কিন্তু নিয়েছি, ব্যাটারিও কিন্তু কানেকশন দিচ্ছে। এখন প্রশ্ন হলো solar system করলে আমি কেন কারেন্ট লাইন দিব? আবহাওয়া যদি আমরা লক্ষ্য করে দেখি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সূর্যের আলো থাকে, আর এই সময়টাতে মূলত আপনি বিদ্যুৎ জেনারেট করতে পারবেন। এই সময় আপনি যখন সূর্যের আলো পাবেন আপনার বাসাবাড়ির লোড হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকেই চলবে। সমস্যা হলো যখন সূর্যের আলো কমে আসে বা বৃষ্টি চলে আসে বা মেঘাচ্ছন্ন আবহাওয়া চলে আসে, তখন কিন্তু আমরা ইউজেস লোডগুলো কমাই না। সেজন্য সেকেন্ড প্রায়োরিটি হিসেবে আপনি গ্রিডকে ব্যবহার করবেন। সূর্যের আলো যখন কমে আসবে, প্যানেল থেকে জেনারেট যখন কমে আসবে, সেই কমতি জেনারেটটা কিন্তু সেই গ্রিড থেকে নিয়ে আপনাকে লোডে শেয়ার করবে। অর্থাৎ আপনার লোড রয়েছে এখন চার হাজার ওয়াট লোড, আপনার solar panel জেনারেট করছে তিন হাজার ওয়াট লোড, বাকি এক হাজার ওয়াট লোড কিন্তু সে পল্লী বিদ্যুৎ বা ডেসকো বা ডিপিডিসি থেকে নিয়েই আপনার লোডে সাপ্লাই দিবে। এই যে সিস্টেমটা হচ্ছে এটা কিন্তু অটোমেটিকলি হবে, আপনাদের ম্যানুয়ালি কোনো ধরনের কাস্টমাইজ করতে হবে না। অনেকে প্রশ্ন করেন ভাই solar panel তো আমার দিনের আলো দিবে, যদি রাতে কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কীভাবে চলবে? হ্যাঁ, যদি solar panel থেকে বিদ্যুৎ না পান, কারেন্টও না থাকে, সেক্ষেত্রে থার্ড পার্টি হিসেবে আমরা এখানে ব্যাটারি দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ব্যাটারিগুলো দিয়েছি, এই ব্যাটারি থেকে গ্রাহক একটা সার্টেন টাইম ব্যাকআপ পাবে। আর কতক্ষণ ব্যাকআপ পাবে এর প্রশ্নের অ্যান্সার হলো আপনার ইউজেস লোড কত কত ওয়াট রয়েছে, পাশাপাশি আপনি কত এম্পিয়ার ব্যাটারি আওয়ার নিয়েছেন তার উপর। তো দর্শক, আপনি যদি চান সোলার প্যানেলের পরবর্তীতে প্রায়োরিটি হিসেবে ব্যাটারিকে দিবেন, থার্ড পার্টি গ্রিড দিবেন, সেটাও কিন্তু সম্ভব। আপনার সেক্ষেত্রে এই মেশিনের প্যারামিটারটিকে সেভাবেই সেট করে দিতে হবে। আমরা এখানে ঢাকার মাতুলে যে সিস্টেমটি করেছি, এখানে সম্মানিত গ্রাহকের মূল লক্ষ্যটা হলো দিনে তিনি বিদ্যুৎ বিলটা সেভ করতে চাচ্ছেন এবং দিনে সূর্যের আলো থেকে তিনি তার বাসাবাড়ি লাইট ফ্যানের পাশাপাশি এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন। যদিও তিনি এখন বর্তমানে ছয়টি প্যানেল দিয়েছেন, তার solar panel মাত্র তেত্রিশ ওয়াট, ভবিষ্যতে তিনি আরও প্যানেল বাড়াবেন। তারই ধারাবাহিকতা এখানে আমরা পাঁচ হাজার ওয়াটের মেশিন দিয়েছি, যাতে করে ভবিষ্যতে আরও চারটি solar panel বৃদ্ধি করা যায়। যেহেতু solar system একটা ব্যয়বহুল সিস্টেম, সেক্ষেত্রে এককালীন যারা ব্যয় করতে না পারছেন তারা আপাতত ছয়টি solar panel দিয়ে পাঁচ কিলো একটা ইনভার্টার দিয়ে চারটি ব্যাটারি দিয়েও আপনারা কিন্তু এই সিস্টেমটি করতে পারবেন। আপনি যদি চান ব্যাটারি ছাড়াও করতে পারবেন। এই ভিডিওটি আর বড় করবো না, ব্যাটারি ছাড়া solar system কীভাবে করবেন সেই ধরনের ডকুমেন্ট নিয়ে আমরা আর একটি ভিডিও তৈরি করব। তো আমাদের এই পাঁচ কিলো ওয়াটের সোলার সিস্টেমের একটা অ্যাভারেজ খরচ দিই, যেহেতু এখানে মোট তেত্রিশ ওয়াটের solar panel রয়েছে এবং পাঁচ কিলো ওয়াটের ইনভার্টার রয়েছে এবং স্ট্রাকচার আনুষঙ্গিক মিলিয়ে অ্যাপ্রক্সিমেটলি তিন লক্ষ আশির মতো তার খরচ গিয়েছে। তো এটা স্থানকাল পাত্র ভেদে কিন্তু খরচ কমতেও পারে, বাড়তেও পারে।
তো দর্শক, এই solar system সম্পর্কে আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনি ফিল ফ্রিতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং আপনার যদি solar system করার ফিউচার প্ল্যান থাকে সেক্ষেত্রে solar system করার জন্য আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করবেন। আর হ্যাঁ, একটি চমৎকার সিস্টেম করার জন্য আপনার অবশ্যই ডিটেলস তথ্য আমাদেরকে শেয়ার করতে হবে। সেই জন্য আমাদের এক্সপার্ট আপনার কাছে কিছু তথ্য চাবে, সে তথ্যগুলো প্রোভাইড করলে আমরা আপনাকে এমন একটি সিস্টেম করে দিব যা আপনার ভবিষ্যতে আপডেটই থাকবে, ব্যাকডেটেড হবে না। তো দর্শক, এই ভিডিও শেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমরা রয়েছি ঢাকার কমলাপুর। কমলাপুর ব্যতীত আইপিএস বাজারে অন্য কোথাও কোনো প্রতিনিধি নেই। তাই সেক্ষেত্রে পণ্য ক্রয় করার সময় আপনারা অবশ্যই আমাদের রেজিস্টার্ড কিন্তু নাম্বারগুলো দেখেই যোগাযোগ করবেন এবং ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।